মানসিক স্ট্রেংথটা এটা রাখতে যতদিন রাখা যাবে ততই ভালো, মঙ্গল। আর যেভাবে হোক বিজি থাকলে শরীর মন দুটোই ভালো থাকবে। আপনি তো রিটায়ার করছেন, আপনি তো রিটায়ার না, আপনি এখনো মনে হয় সোশ্যাল ওয়ার্ক করতেছেন। এই যে আপনি জিনিসটা পোস্ট করতেছেন, 10টা লোক দেখতেছে, উপকৃত হচ্ছে, সবাই না দেখুক, আপনার 10 জন দেখলে কম কি?
ইয়েস, গুড, আরে ভালো বলেছে, 10 জন দেখলে কম।
তাহলে? কারণ সবাই তো আর সব কিছু জানেও না, এবং এই দেশে আসার সুযোগ কয়জন আর পায়?
আচ্ছা আচ্ছা, একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই।
মনে করেন যে, হ্যাঁ বলেন। হ্যাঁ,
নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি, আমেরিকা New York থেকে। মিল্টন গতকালকে আমাদের বাড়িতে এসছে। মিল্টন এই যে আমার সঙ্গে রয়েছে, গাড়ি ড্রাইভ করছে।
নমস্কার,
দাঁড়িয়ে যাও, এবার একটু হাইলো করে দাও।
হ্যালো।
তো আমরা যাচ্ছি একটু, যাবো জামাইকা, কিন্তু আমরা একটু হেমস্টেডটাকে দেখে যাবো। হেমস্টেড হচ্ছে নাসার কাউন্টির একটি প্রধান শহর এবং লং আইল্যান্ডের বৃহত্তম শহরগুলির মধ্যে একটি। এটি New York রাজ্যের অন্তর্গত এবং লং আইল্যান্ডের পশ্চিম অংশে অবস্থিত। হেমস্টেড তার বৈচিত্র্যময় জনসংখ্যা, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য পরিচিত। এখানে অনেক পাবলিক স্কুল এবং প্রাইভেট স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় রয়েছে, যার মধ্যে হফস্ট্রা ইউনিভার্সিটি উল্লেখযোগ্য। এলাকাটি তার সুন্দর আবাসিক এলাকা, উদ্যান এবং বিনোদনমূলক সুযোগ সুবিধার জন্য প্রসিদ্ধ। হেমস্টেড লেক স্টেট পার্ক এবং সালিসবারি পার্ক এখানকার জনপ্রিয় পার্কগুলির মধ্যে অন্যতম, যেখানে স্থানীয় বাসিন্দা এবং পর্যটকরা অবসর সময় কাটাতে পছন্দ করেন। হেমস্টেড একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রও বটে। এখানে অনেক ছোট বড় ব্যবসা, শপিং সেন্টার এবং রেস্টুরেন্ট রয়েছে। শহরের বিভিন্ন স্থানে কৃষকের বাজার এবং স্থানীয় দোকানপাটের মাধ্যমে তাজা পণ্য এবং অন্যান্য সামগ্রী পাওয়া যায়। পর্যটকদের জন্য হেমস্টেডের আকর্ষণীয় স্থানগুলির মধ্যে রয়েছে আফ্রিকান আমেরিকান মিউজিয়াম এবং লং আইল্যান্ড চিলড্রেন মিউজিয়াম। এছাড়া শহরের বিভিন্ন স্থানে সারা বছর ধরে নানা নানা সাংস্কৃতিক এবং বিনোদনমূলক ইভেন্টের আয়োজন করা হয়। হেমস্টেডের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এটি 1644 সালে প্রতিষ্ঠিত হয় এবং লং আইল্যান্ডের প্রথম কয়েকটি স্থায়ী বসতিগুলির মধ্যে একটি। সব মিলিয়ে হেমস্টেড একটি বৈচিত্র্যময় এবং গতিশীল শহর, যেখানে বসবাস, কাজ এবং বিনোদনের অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে। সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন চলেছি পেনিনসুলা বুলেভার্ড দিয়ে।
তার সাথে আমেরিকার ভিলেজগুলির সাথে এবং রাস্তাগুলির সাথে বিভিন্ন অঞ্চলের সাথে আপনাদের পরিচয় করাতে চাইছি। দেখুন, চারিদিকে সবুজের মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি, মানে আমাদের গাড়ি ছুটে চলেছে। এক অসম্ভব সুন্দর চিত্র। আমেরিকার প্রতিটা অঞ্চলই যেন মনে হয় ছবির মতো আঁকা। আপনি যে কোনো ছবি, আপনি ছবি তুলে আপনি যদি ক্যালেন্ডার করে টাঙিয়ে রাখেন, এটা অসম্ভব সুন্দর লাগবে। রাস্তার পাশের ঘাসগুলো সমস্ত ট্রিমিং করা, মানে ছাঁটা, একভাবে ছাঁটা, কোনো জঙ্গলের কোনো অবস্থা নেই। এই জন্যেই এখানে খুব ভালো লাগে, বিশেষ করে গরমকালে যখন গাছের পাতা ভর্তি হয়ে যায়, সবুজে সবুজে ভরে যায়। এই রাস্তা দিয়ে বাইরে দেখা যাচ্ছে না, কিন্তু বাইরে একটু বাইরে বেরোলে পারি আর পুরো বসতি। এটা একটা হসপিটাল। এটা চলে গেল বন্ধুদের বাড়ির দিকে।
In 1 mile, turn left onto South Franklin Street.
আমরা প্রায় চলে এসেছি।
আচ্ছা, অল্প দামের মধ্যে গাড়িটা ভালো পেয়েছি, বুঝছেন?
হ্যাঁ
খুব ভালো গাড়ি পেয়েছি অল্প দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হলো কি, ওই স্টোরটা ওরা ক্লোজ করে দিচ্ছে, ব্যাংক্রাপসি করে। নিল, এটা খেয়াল রাখছে।
আমরা মোটামুটি হেমস্টেড অঞ্চলে ঢুকে পড়েছি। এটা হাইওয়ে না, কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় লোকাল রাস্তা দিয়ে এই রাস্তা পার হয়েছে, যার জন্য এটা হাইওয়ে না। যেখানে লোকাল রাস্তা পড়বে সেখানে সিগন্যাল পড়বে। আমরা প্রায় হেমস্টেডের অঞ্চলে ঢুকে পড়েছি। তবে আজকে আমি কিন্তু হেমস্টেড পুরো শহরটাকে আমি ঘুরবো না। আমার ইচ্ছেই ছিল হেমস্টেড স্টেশনটাকে দেখা, এবং মিল্টন যেহেতু জামাইকা যাচ্ছিল তাই বললাম যে চলো আমি হেমস্টেডটাকে ঘুরে দেখে যাই। তাই হালকাভাবে দেখে আমরা চলে যাব, পরে কোনো এক সময় আপনাদেরকে হেমস্টেড শহরটাকে তুলে ধরব। দেখুন, এই যে বাঁদিকে রাস্তার যে ডিভাইডার রয়েছে সেগুলো কত সুন্দর গাছ দিয়ে সাজানো, এখানে এসে মিলে যাচ্ছে। আমরা মোটামুটি শহরের পাশে ঢুকে রয়েছি, ঢুকে পড়েছি। আমরা যখন জামাইকা থেকে শিফট হয়ে এলাম হেমস্টেডে, মানে লিনব্রুকে, তখন আমাদের স্টেট আইডি চেঞ্জ করতে হয়েছে, মানে যে অঞ্চলে থাকবে সেই অঞ্চলেরই I card তৈরি করতে হবে। যার জন্যে আমরা হেমস্টেডের আরও ভেতরে গিয়েছিলাম। তখন দেখেছি হেমস্টেডটা ভারী সুন্দর শহর এবং নাসাউ কাউন্টির মধ্যে সবথেকে বড় শহর, এর প্রধান শহর। New York এর এই লং আইল্যান্ডটা বসবাসের জন্য অতি উত্তম শহর, মানে বলা যায় যে এর থেকে ভালো জায়গা আর হয় না। সমস্ত রকম সুবিধা রয়েছে, ট্রেনের সুবিধা রয়েছে, বাসের সুবিধা রয়েছে, এবং লং আইল্যান্ড রেল রোডের তো কোনো তুলনা হয় না। যাই হোক, এবার আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটিকে subscribe না করে থাকেন, subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা দেখুন, এই ম্যাকডোনাল্ডে আমরা কফি খেয়েছি। একটা সুন্দর একটা চার্চের টাওয়ার দেখা যাচ্ছে, ওই যে আবার আঙুল সোজা। সমস্ত গভর্নমেন্ট অফিস এই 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 রাস্তার ওপরে। এই রাস্তা দিয়ে
In half a mile, turn right onto West Columbia Street.
এটা একটা মার্কেট কমপ্লেক্স।
আমরা সোজা যাবো তো?
আমরা সোজা যাবো না, গাড়িটা
হ্যাঁ, আমরা ভুল হয়েছি।
না, ঠিক আছে, কারণ এই গাড়িটা না গেলে তো আমি যেতে পারতেছি না। ও না, সিগন্যাল আছে, রেড লাইট।
ও, এটা আমাদের না, ঠিকই আছে আমরা।
হ্যাঁ আমরা ঠিক আছে, আমরা স্ট্রেট যাবো। এই যে সোজা দেখাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
0.4 মাইলে রাইট হবো না।
বিসি সুপার মার্কেট, সুন্দর এরিয়াটা। আহা হা হা,
Go past this light, then at the next one, turn right. At the light, turn right onto West Columbia Street, then turn left into the parking lot.
academy charter high school.
ওই তো railway station
In 900 feet, turn left into the parking lot.
এই বাড়িটা তৈরি হয়েছে, দেখুন কাঠের কিভাবে বাড়ি তৈরি হয়। রিভলি হাউস,
উঠেছে না?
এইটা বোধ হয়। যাই হোক,
ওই যে ট্রেনগুলো দেখতেছি ওখানে, নাকি ওগুলো বাস নাকি?
হ্যাঁ হতে পারে বাস স্ট্যান্ডে।
ও আচ্ছা, ট্রেন বাস দুটো আছে।
ও তাহলে N31 করে আমি আসতেই পারি। N31 আমাদের ওখান থেকে আসে, বুঝলে?
গাড়ি কি ওখানে রাখা যাবে না?
দরকার নেই, আমরা রানিং যাবো। আমি জাস্ট, আমার তো কোনো দরকার নেই।
ও আচ্ছা, ওকে, ও ওকে ওকে ওকে, ও ঠিক আছে, ওই যে ঘড়িটার ওখানে ওইটা মনে হচ্ছে।
হ্যাঁ,
ওকে,
আমরা জাস্ট রানিংয়ে এলাম, দেখলাম হেমস্টেড শহর থেকে, আর ঘুরে দেখি একটু স্টেশনের পাশ দিয়ে গিয়ে স্টেশনটাকে দেখে আসি।
হ্যাঁ যাচ্ছি তাই।
Turn left into the parking lot.
এটা সরকারি বাস স্টপেজ, বাস টার্মিনাল।
এটা সরকারি বাস টার্মিনাল,
এইদিকে অবশ্য left side
আর এটা Hempstead
train station.
না না,
Turn left onto Morrill Street, then turn right onto Webb Avenue.
আমরা এখনো স্টেশন আসিনি।
স্টেশন পার হয়ে গেলাম না?
না,
At the light, turn right onto Washington Street,
হ্যাঁ, ওইটা তো station
কোথায় না?
then turn right onto Jackson Street.
ও তাই কি?
পার হয়ে গেছে।
তো আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা আমাদের জ্যামাইকা যাবো, একটু জিপিএসটা ঠিক করে দিতে হবে।
ওকে, একটু বাঁদিক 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 নাও।
বাঁ দিকে যেতে পারবো,
আচ্ছা, ডান দিকে চলো।
ডান দিকে যাই ইজি ভাবে।
ওকে
এক জায়গায় থামে জিপিএসটাকে অ্যাডজাস্ট করতে হবে।
At the light, turn right onto Jackson Street.
অ্যাড্রেসটা ঠিক মতো ইনপুট করি, তাহলে আমাদের জিপিএস বাবাজি আমাদের সুন্দর করে দেখাই দিবে।
ওকে ওকে ওকে, আমরা একটু জিপিএসটা ঠিক করে নিলাম, এবার জামাইকা যাব।
In a quarter mile, turn right onto North Franklin Street.
এইটা সেই বাস টার্মিনাল, অনেক বড় বাস টার্মিনাল। ওইটা স্টেশন ছিল না বোধ হয় মিল্টন।
হ্যাঁ, ওটা স্টেশন আমি দেখছি।
ওকে,
হ্যাঁ, ওটা স্টেশন, ওখানে দেখছি।
Nassau County District Court,
At the next light, turn right.
বাঁদিকেরটা চলে গেল।
At the light, turn right onto North Franklin Street.
আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা দিয়ে আবার ব্যাক করছি।
Turn left onto West Columbia Street, then turn right onto North Franklin Street.
এই যে বাড়ি কীভাবে তৈরি হচ্ছে দেখুন, কাঠের স্ট্রাকচার করে।
At the light, turn right onto North Franklin Street, then turn left onto Atlantic Avenue.
Faith Baptist Church.
Brother Robinson and Genesis Soul Food Restaurant Catering.
অনেক বড় চার্চ। এই বাসটা আমাদের।
Go past this light, then at the next one, turn left onto Atlantic Avenue.
হ্যাঁ
একটা ল্যান্ড বন্ধ আছে
Turn left.
এখানে, লেফট রাইট।
হ্যাঁ, বলছে এটাই লেখা আছে তো।
In 1.8 miles, turn right onto Hempstead Turnpike.
প্রত্যেকটা অঞ্চল ছবির মতন।
মিস্টার সিট বেল্ট লাগাননি? সিট।
সুন্দর কর্নার বাড়িটা, এবং এটাও বেশ ভারী সুন্দর বাড়ি। ওইটা আটলান্টিক অ্যাভিনিউ। কত যেই জমি নিয়ে বাড়িটা দেখছেন, বাড়িগুলো দেখুন কত জমি নিয়ে, রাস্তা থেকে কত ভেতরে বাড়িগুলো।
কোন দিকে দেখাবো, একটা দিক দেখাতে গেলে আরেক দিক miss.
In 1 mile, turn right onto Hempstead Turnpike.
আমাদের বাড়ি থেকে জামাই দেখুন বাড়িটা কি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখুন অপূর্ব, চারিদিকে ফুল গাছ দিয়ে। এটা বোধহয় গল্ফ মাঠ,
রাইটে যাও।
এটা এই সাইডটা গার্ডেন সিটি পুল। ও আমরা এখন গার্ডেন সিটি চলে এসেছি। দেখুন কাজ হচ্ছে।
Go past this light, then at the next one, turn right. At the light, turn right onto Hempstead Turnpike.
চলো, তোমার সিগন্যাল দেওয়া আছে, তোমার সিগন্যাল দেবো না।
হ্যাঁ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই আমেরিকার প্রকৃতির রূপ কেমন লাগলো, শহর তো আপনাদের দেখাই, তার সঙ্গে সঙ্গে এই লং আইল্যান্ডের বিভিন্ন জায়গা আপনাদের সঙ্গে পরিচয় করাতে চাইছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে এরকম ভিডিও আমি আপনাদের সঙ্গে আরও শেয়ার করতে পারবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা subscribe করেননি তারা subscribe করে আমার সাথে থাকবেন বেল বাটনে ক্লিক করে। নমস্কার।